তিন জায়গায় আগুন লাগছে, একটা বাসা বাড়ায়, একটা স্কুলে, আর একটা হচ্ছে হসপিটালে। অ্যাম্বুলেন্সে সর্বপ্রথম আগুন কোনটাতে নিভাবে?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আছি ভালো।
নাম?
নাইম।
হাসান।
কি করা হয়?
জব করি।
জব।
আর কিছু করা হয় না? কিছু করা হয়?
না, না, না।
বিশেষ করতে গিয়ে জব করার টাইম পাই না বেশি।
না।
করা হয় না?
প্রেম তো অবশ্য করা হয়।
शाबाश बेटा।
প্রেম করা হয়?
না, আমি করি না।
জি, করি।
কেমন লাগে প্রেম করতে?
অবশ্য প্রেম করতে তো ভালোই লাগে।
কিরকম ভালো লাগে?
যেমন আজকে তো আনি নাই, আনলে অবশ্য ফিলিংসটা বোঝাই তো যাইতো, আনি নাই।
আপনি সিঙ্গেল, আপনার কেমন ফিলিংস? সিঙ্গেল থাকা কেমন ফিলিংস?
অনেক ভালো।
তাই?
এই যে
এই থেকে তো প্যারা আছে, আমার থেকে তো এগুলো নাই।
তো প্যারা নিতে ইচ্ছা করে না?
আমার থেকে তো কোনো টেনশন নাই।
টেনশন নাই? টেনশন নিতে ইচ্ছা করে না? এই যে আমার ফ্রেন্ড প্রেম করতেছে, আমি একটু প্রেম করে দেখি তার ফিলিংসটা কেমন।
না, না, না।
করার ইচ্ছা নেই? একদমই নাই। কি করার ইচ্ছা?
কিছুই না, এই আর কি।
বিয়ে করবেন না?
বিয়ে না, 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 করবো, করবো।
সারা জীবন কুমার থাকবেন? বিয়েটা কি প্রেম করে করার ইচ্ছা নাই?
না, ওইটা নাই। না।
যে মেলায় যে ঘুরতেছে, আপনি তো সিঙ্গেল?
হ্যাঁ।
কয়টা মেয়ে ভালো লাগছে?
এই পর্যন্ত অনেক।
অনেক? এত ভালো লাগে কেন এত মেয়ে?
মেয়ে দেখা তো আর ছেলেদের কাজ।
কাজ পছন্দ হয় না যে এই মেয়েটাকে আমি প্রপোজ করবো, এই মেয়েটাকে আমার ভালো লাগে?
না, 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 এখানে তো সবাই আসে, ওই যেহেতু মেলায় আসছে ছেলেদেরকে আকর্ষণ দেখার জন্য।
ছেলেদেরকে আকর্ষণ দেখার
আকর্ষণ দেখা।
হ্যাঁ।
আপনার তো আর মেয়ে দেখা হবে না, না? না দেখছেন এই
কেন আসছে, অনেকে দেখা হচ্ছে, দেখতেছি সবাই।
এর জন্য গার্লফ্রেন্ডকে নিয়ে আসে নাই, সুযোগটা তো পাবে না।
গার্লফ্রেন্ডকে আনলে তো সে আবার মাইন্ড করবে, বুঝে যান।
ওই সুযোগটা পাওয়ার জন্য তো গার্লফ্রেন্ড।
হ্যাঁ, ওকে আনলে কি অন্য মেয়েদেরকে দেখানো যাবে?
আপনি যদি কোনো মেয়েকে দেখেন, সর্বপ্রথম আপনি কি দেখবেন মেয়েটার?
না, এটা বলা যাবে না।
মানে কোন জিনিসটা দেখে আপনার ভালো লাগবে মেয়েদের? সর্বপ্রথম কোন জিনিসটা আপনার ভালো লাগবে?
মেয়েদের
আছে না, মেয়েদের অনেকে চুল, অনেকে চোখ, চুল, অনেক দিকে পছন্দ করেন, আপনার কোন জিনিসটা ভালো লাগবে?
ও, না, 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 অবশ্যই চোখ। তারপরও না, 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 এখনকার মেয়েরা তো সবাই মাস্ক পরে রাখে, চোখ দেখলে তো হবে না, সব কিছু দেখতে হবে। মাস্কগুলোতে এরকে লাগতেছে ওই কি বলবো আর।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
না, এমনি তো সুন্দর লাগতেছে।
মাস্ক খুলতে তার চেহারাটা।
মাস্ক খোলার পরে তো এত সুন্দর লাগতেছে না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে একটা ধাঁধা করি, কেউ উত্তর দিবেন না। একটা ছেলের বাসায় আগুন লেগেছে এবং হসপিটালে আগুন লেগেছে, স্কুলে লেগেছে। অ্যাম্বুলেন্সটি সর্বপ্রথম কোন আগুন কোন জায়গায় নিভাবে? তিন জায়গায় আগুন লাগছে, একটা বাসা বাড়ায়, একটা স্কুলে, আর একটা হচ্ছে হসপিটালে। অ্যাম্বুলেন্সে সর্বপ্রথম আগুন কোনটাতে নিভাবে?
অবশ্যই ইউনিট যদি
অ্যাম্বুলেন্সে তো আগুন নেভাবে না, এটা অ্যাম্বুলেন্সের কাজ তো নাই।
অ্যাম্বুলেন্সের কাজ কি?
অ্যাম্বুলেন্সের কাজ তো রুগী নিয়ে যাওয়া আর আনা।
ভাইয়ের বুদ্ধি আছে, তাড়াতাড়ি খুব উত্তর দিয়ে ফেলতে পারছে। গুড। আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক মজা করছে, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।